হ্যালো বন্ধুরা, তোমরা কি কখনো দেশি মুরগির মাংস এইভাবে রান্না করে দেখেছো? তো আমার এই রেসিপিটা ফলো করে একবার রান্না করে দেখো, তোমাদের রেসিপিটা অনেক ভালো লাগবে। আর এই মাংসটা হতে চলেছে অনেক টেস্টি আর একেবারে নরম তুলতুলে। তো কিভাবে তোমরা এইটা রান্না করবে যদি জানতে হয় তাহলে আমার ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো এখানে প্রথমে আমি নিয়ে নিয়েছি 1 কিলো দেশি মুরগির মাংস। এবার আমি মাংসটাকে ম্যারিনেট করে নেব। যেহেতু এই মাংসটা রান্না করতে অনেকটাই সময় লাগে, তো প্রথমে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ সর্ষের তেল। এবার আমি এগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো মাংসটা খুব ভালোভাবে ম্যারিনেট করে নেওয়ার পরে এটাকে আমি রেখে দিচ্ছি। এবার আমরা চুলায় একটা কড়াই বসিয়ে এতে দিয়ে দিচ্ছি 50 ml সর্ষের তেল। তো তেলটা একটু গরম হয়ে গেলে এতে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু তোমাদের একটু মোটা মোটা করেই কাটতে হবে যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। তো আমি এখানে 1 কেজি মাংসর জন্য নিয়ে নিয়েছি 5টা মিডিয়াম সাইজের পেঁয়াজ। তো পেঁয়াজটা একটু ভেজে নেওয়ার পরে আমি এবার এতে দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচা লঙ্কা। তো এবার আমি এইগুলোকে একটু ভেজে নেব। তো দেখো, আমি কিন্তু এখানে পেঁয়াজটাকে কয়েক মিনিট ভেজে নিয়েছি। পেঁয়াজটা কিন্তু আমার পুড়ে যায়নি, একটু কালার চলে এসেছে। তারপর আমি এতে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা মাংসটাকে। তো তেলে মাংসটা দেওয়ার পরে এবার আমি কয়েক মিনিট এইভাবে মাংসটা ভেজে নিচ্ছি। তো মাংসটা কয়েক মিনিট ভেজে নেওয়ার পরে এবার আমি এতে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। তো আদা রসুনের পেস্টটা দেওয়ার পরে কিছুক্ষণ আমরা এভাবে ভেজে নেব। তো আদা রসুনের পেস্ট দেওয়ার পরে কিন্তু দেখো আমাদের যে মাংসের জলটা সেটা কিন্তু বেরোতে শুরু করেছে। এইভাবেই তোমাদের কিছুক্ষণ খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে মাংসটাকে।
তো মাংসটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে দেখো আমাদের মাংস থেকে যে জলটা বেরিয়েছিল সেটা কিন্তু শুকিয়ে গেছে। তারপর আমি এতে দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। তো লঙ্কা গুঁড়ো দেওয়ার পরে এবার আমি এতে দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়ো। তারপর এগুলোকে আমি এবার খুব ভালোভাবে কষিয়ে নেব। এবার আমি এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। তো দেখো মাংসটা কয়েক মিনিট এভাবে কষিয়ে নেওয়ার পরে কিন্তু আমাদের মাংসের কালারটা অনেকটাই সুন্দর হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এভাবে আমি কিছুক্ষণ মাংসটাকে কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু আমার চুলার আঁচটা মিডিয়াম ফ্লেমে আছে। তো মাংসটাকে অনেকক্ষণ খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে আমি এতে দিয়ে দিচ্ছি টমেটো। তো আমি এখানে একটা টমেটোকে মিডিয়াম করে কেটে নিয়ে দিয়ে দিলাম। আর আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখে মাংসটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। তো কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখার পরে দেখো মাংসের কালারটা কিন্তু আগের থেকে অনেকটাই সুন্দর হয়ে গেছে। তো এখানে মাংসটা কিন্তু আমি আবারও কিছুক্ষণ এভাবে কষিয়ে নিচ্ছি। যেহেতু এই মাংসটা অনেকটাই শক্ত হয় তাই এই মাংসটা কিন্তু আমাদের অনেকটাই সময় নিয়ে রান্না করতে হবে, তাহলে কিন্তু আমাদের এই মাংসটা অনেকটাই নরম হবে আর খেতেও ভালো লাগবে। তারপর আমি মাংসতে দিয়ে দিচ্ছি 3 কাপ জল। তো জলটা দেওয়ার পরে কিন্তু আমাদের চুলার আঁচটা একেবারে হাই ফ্লেমে রাখতে হবে। তো আমি এখানে চুলার আঁচটা একেবারে হাই ফ্লেমে রেখেছি। তারপর আমি এই মাংসটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। তো দেখো মাংসটা অনেকক্ষণ ঢাকা দিয়ে রাখার পরে আমাদের কিন্তু জলটা শুকিয়ে গেছে অনেকটাই। এবার আমি এতে দিয়ে দেব মশলা। তো আমি এখানে প্রথমেই দিয়ে দিচ্ছি ভাজা মশলা, তারপরে এখানে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি মিট মশলা। তো এবার আমি মশলাগুলোকে মাংসের সঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো মশলাগুলোকে মাংসের সঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নেওয়ার পরে এবার আমি মাংসটাকে আরেকটু জাল করে নিচ্ছি।
তো এবার দেখো আমাদের কিন্তু মাংসটা একেবারে রেডি হয়ে গেছে। আর এর কালারটা দেখে তোমরা বুঝেই গেছো এটা কতটা টেস্টি হবে। আমার কিন্তু এই মাংস রান্নাটা অনেক ভালো লাগে, তোমরাও একবার বাড়িতে বানিয়ে দেখো, তোমাদেরও অনেক ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে একেবারেই ভুলো না। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিও। তো চলো আমি তোমাদের একটা মাংস ছাড়িয়ে দেখিয়ে দিচ্ছি এটা কতটা নরম তুলতুলে হয়েছিল। তো তোমরা দেখেই বুঝতে পারছো এটা কতটা নরম হয়েছে। তোমরাও কিন্তু অবশ্যই এই মাংসটা একবার বাড়িতে রান্না করে দেখবে। আর আমার চ্যানেলটাকে এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এখনই সাবস্ক্রাইব করে দাও। আর আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো, এইরকম আরও নতুন নতুন রেসিপি ভিডিও আছে। তো আজকের মতো এতটুকুই। আর আমাকে কমেন্ট করে জানাও তোমরা আর কি রেসিপি ভিডিও দেখতে চাও, আমি তোমাদের জন্য অবশ্যই নতুন নতুন আরও রেসিপি ভিডিও বানানোর চেষ্টা করব।